আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার ছাদ কৃষি থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা গত মৌসুমে যে ড্রাগন ফল খেয়েছি, এখন এই গাছগুলিকে আপনাদেরকে ছাঁটাই বাছাই করে একটি করে বড় ডাল রেখে দিবেন আর বাকি সব কেটে ফেলবেন। এই সময়টা ড্রাগন গাছের পরিচর্যার প্রপার টাইম। এখন আপনারা এখানে দেখেন যে আমি কিছু নতুন মাটি সংযোগ করতেছি এবং এই যে গাছটি দেখছেন এটিকে ছাঁটাই করে সম্পূর্ণ আলাদা করে ফেলেছি। এর সাথে যত শাখা প্রশাখা ছিল আমি ছাঁটাই করে যেখানে রেখে দিয়েছি। একটি ড্রাগন গাছ ছাঁটাই করলে প্রচুর পরিমাণে শাখা এবং প্রশাখা বের হয়। এখন ড্রাগন গাছ যাদের প্রয়োজন হয়তো আমাদের শিখি শিখাই অনুষ্ঠান সাথে নিতে পারবেন। আমরা সুন্দর করে এগুলি প্যাকেটিং করে রেখে দিব। এবং আমার বাগানের লাল, সাদা, হলুদ এখন একাকার হয়ে যাবে, কারণ আমি আপনাদেরকে আলাদা করে এখন আর হলুদ দিতে পারবো না, লাল দিতে পারবো না। এগুলিকে সম্পূর্ণভাবেই আমরা এই প্যাটার্নে নিয়ে আসব। এই যে প্যাটার্নটি দেখছেন, একটি খাঁচা বানিয়ে দিয়েছি। এই খাঁচার ভিতরে ড্রাগন গাছ সুন্দর করে ভিতরে দিয়ে দিয়েছি এবং এর সাথে সাত আটটি শাখা প্রশাখা রেখে দিয়েছি। কোনোটা সরাসরি শাখার গাছ, কোনোটা প্রশাখার গাছ, কোনোটায় দুইটা রেখেছি, কোনোটায় একটা রেখেছি। আপনারাও সুন্দর করে যদি ড্রাগন ফল, ছাদ বাগানের ড্রাগন ফল আর বাজারের ড্রাগন ফলের মধ্যে কি পরিমাণ পার্থক্য আছে, যারা ছাদ বাগানের ড্রাগন ফল খেয়ে থাকেন তারা জানবেন। অত্যন্ত সুমিষ্ট এবং খুব সুস্বাদু রসালো হয়ে থাকে। এবং আপনার যে গাছটি থাকে, আপনি তো জানেন যে আপনি ফার্টিলাইজার কি দিয়েছেন, কেমিক্যাল কি ব্যবহার করছেন, রাসায়নিক সার ব্যবহার করেছেন কি করেন নাই, এগুলি আপনাকে কাউকে প্রশ্ন করতে হবে না। তাহলে আপনার প্রত্যেকটি ছাদ বাগান যারা করেন, অন্তত এরকম তিন চারটি যদি ড্রাগনের কর্নার আপনারা করেন বা এরকম তিন চারটি খাঁচা বানিয়ে যদি ড্রাগন গাছ পালেন, তাহলে আপনি সারা বছরই কম বেশি ড্রাগন খেতে পারবেন এবং অত্যন্ত সুস্বাদু ড্রাগন ফল খেতে পারবেন। এখন দেখেন এই যে মিশ্র সার দিয়েছি, এখানে সব ধরনের সার দিয়েছি। এখানে মাটির সাথে কাজী জৈব সার আমি সাধারণত যেটা ব্যবহার করি সেটাই দেখাচ্ছি। মাটির সাথে কাজী জৈব সার দিয়ে দিব এবং এই সারটি দেওয়ার কারণে অন্তত তিন মাসে একে আর আমার নতুন করে সার দেওয়ার প্রয়োজন হবে না। আবার এপ্রিল মাসের দিকে হয়তো সার দেওয়ার জন্য আরেক দফাই করব। আরেকটি লক্ষণীয় বিষয় যে আমরা এই জিনিসটি অনেকে জানি না, এই যে দেখেন ড্রাগনের মাথা এই মুহূর্তে আমরা কেটে দিয়েছি। এখন এখানে যে নতুন কুশি বের হবে সেখানে লক্ষ্য রাখতে হবে যে ফুল বের হয়েছে না কুশি বের হয়েছে। যদি দেখেন যে ফুল বের হয়েছে ফুলটি রেখে দিবেন, আর যদি দেখেন কুশি বের হয়েছে তো কুশিটি কেটে দিবেন। তাহলে দেখবেন যে আপনার কাছে প্রচুর পরিমাণে ড্রাগন ফলন হয়েছে। ড্রাগন খুব অল্প যত্নেই হয়। আমরা প্রথম দিকে হয়তো ভয় পেতাম যে অনেক সার লাগে, এটা আপনি খৈলের পানি দিতে পারেন, তারপরে এইভাবে সারও দিতে পারেন, রাসায়নিক সারও দিতে পারেন।
তবে রাসায়নিক সার বছরে অন্তত দুইবার না দিলে ড্রাগনের ফলন খুব একটা ভালো হয় না। আর যারা মুরগি পালেন সেই বিষটা প্রসেসিং করে সুন্দর করে শুকিয়ে পচিয়ে গ্যাস মুক্ত করে ড্রাগন গাছে দিতে পারেন। ড্রাগন গাছে কিন্তু প্রচুর জৈব সার দিলে বেশ বড় মানের ড্রাগন পাবেন। আমি এই প্রথমে আজকে বিসমিল্লাহ করে শুরু করলাম একটি ড্রাগনের পরিচর্যা। এবং এখানে যেই সার আছে, এখানে পাঁচ ধরনের সার আছে। ড্যাপ আছে, পটাশ আছে, দস্তা আছে, এখানে ম্যান সার দেওয়া আছে, জিপসাম সার দেওয়া আছে। এই পাঁচটি সার এখানে দিয়ে সমন্বয় করে সুন্দর করে মিশিয়ে আমরা এই মাটিটি এখন তৈরি করে দিব। আমরা দেখা দেখাবো মাটিটি কিভাবে তৈরি করতেছি। এখানে আমরা এই মাটির মধ্যে এখন মোটামুটি আধা ট্রে জৈব সার, আট লিটার বোতলের এক বোতল মাটি এবং অল্প কিছু রাসায়নিক সার। এখানে গত বছর বৃষ্টি এবং বিভিন্নভাবে মাটির যে ক্ষয় হয় সেই ক্ষয়টা এই মাটি দিয়ে রিফিল করে দিব। আপনারাও চেষ্টা করবেন, যারা এই মুহূর্তে ড্রাগন গাছের যত্ন করবেন, দেখবেন যে ড্রাগন গাছের মাটি কিছুটা হলেও নিচে চলে গেছে। যে এখানে দেখেন যে ড্রাগন গাছের মাটি কিন্তু বেশ নিচে চলে গেছে, অর্থাৎ ছয় ইঞ্চির মতো। তা আমরা তিন ইঞ্চি মাটি আবার যদি নতুন করে রিফিল করে দেই এবং সারযুক্ত একটু ভালো করে তৈরি করে সুন্দর করে মাটিগুলি দিয়ে দেই, তাহলে গাছগুলি বর্ধনশীল হবে এবং প্রচুর পরিমাণে ফুল আসবে। আর ড্রাগনের যত ফুল বেশি আসবে, ড্রাগন তত বেশি ফলন হবে। আমার ড্রাগন গাছে এই মুহূর্তে ফুল দিয়ে পরাগায়ন করতে হয় না, অনেকের করা লাগে। আমি প্রথম দিকে যখন ড্রাগন কিনেছি এই চারাগুলি, তখন আমি প্রথম দুই বছর পরাগায়ন করে দিছি। এখন আর করতে হয় না, কারণ এখন একসাথে অনেকগুলি ড্রাগন ফুটে এবং এখন বুঝে গেছি যে হাওয়া বৃষ্টি না থাকলে হাওয়া থাকলেই ড্রাগনের পরাগায়ন হয়ে যায়। আর যদি বৃষ্টি থাকে সেক্ষেত্রে আপনারা পলিথিন দিয়ে ফুলটি বেঁধে দিবেন। এটি একটি বিষয়, যে বিষয়টি আপনাদেরকে অনেকেই বলবে না। যখন বৃষ্টির দিন আসবে সেই সময়টা যদি দেখেন যে বিকেলে ড্রাগন ফুটবে, বৃষ্টিও পড়বে, তাহলে আপনি একটি পলিব্যাগ ছিঁড়ে সুন্দর করে এমনভাবে ড্রাগন ফুলটাকে আপনি বেঁধে দিবেন যাতে বৃষ্টির পানি ওর মধ্যে প্রবেশ না করে। তাহলে দেখবেন যে ওই ড্রাগনটি ফুলটি পচবে না এবং সেটি ফলে রূপান্তরিত হবে। অনেকগুলি বিষয় আমরা নিজে থেকে শেখার চেষ্টা করব। আমরা সব সময় অন্যের উপরে নির্ভরশীল না থেকে আমরা যদি নিজেরা শিখি। এই যে আমার এখন এখানে যে মাটি দেওয়ার প্রয়োজন, এটা আপনাকে অন্য কেউ আইসা শিখাইয়া দিয়ে যাবে না। তা আমার এই ভিডিওটি দেখে আপনারা যারা উপকৃত হবেন, আশা করি তারা আগামী দিনে বেশ ভালো মানের ড্রাগন ফল খেতে পারবেন। এবং ড্রাগন এই যে সুন্দর করে বেঁধে দিয়েছি, এখন এর কাণ্ডে যেই ফুল আসবে সেই ফুলগুলি ইনশাল্লাহ যথেষ্ট ভালো হবে এবং পরাগায়ন ছাড়াই আমার এখানে আল্লাহর রহমতে ড্রাগন হয়ে যাবে। আপনারা এই যে আমি যে জিনিসটা দেখাই দিলাম, আপনারা জানুয়ারি এবং ফেব্রুয়ারি দুই মাসই ড্রাগনের পরিচর্যা করতে পারবেন। ফেব্রুয়ারি পনেরো তারিখের মধ্যে আপনারা সারটি দিয়ে দিবেন। এখানে যে চার ধরনের সার এবং এক ধরনের ছত্রাকনাশকের কথা বললাম, এগুলি অবশ্যই আপনারা ড্রাগন গাছে দিবেন। দিলে দেখবেন যে গাছের গোড়ায় আর মাটিতে ছত্রাকও হচ্ছে না এবং আল্লাহর রহমতে খুব সুন্দর হয়ে আপনার ড্রাগন গাছ বেড়ে উঠবে, প্রচুর পরিমাণে ফুল আসবে এবং ফুলের সাথে সাথে আপনার ফলও হবে। আপনার কষ্টের বাগান নিয়ে অনেক কথা বলা হলো, আমি শেষ ধাপে মাটিটি একটু দেখিয়ে দিব আমরা কিভাবে রিফিল করে দিচ্ছি। আমরা ড্রাগন গাছে নতুন করে দশ কেজির মতো মাটি সারযুক্ত এবং জৈব সার দিয়ে রিফিল করে দিলাম। এইটা এবছরে আর আমাকে কখনো মাটি দিতে হবে না। সুন্দর করে মাঝে মধ্যে যদি প্রয়োজন মনে করি তখন এর মধ্যে আমরা বিভিন্ন সার সমন্বয় করে ও দিতে পারবো, খৈলের পানি দিতে পারবো এবং জৈব সার দিতে পারবো। আলহামদুলিল্লাহ, একটি গাছ আপনাদেরকে দেখালাম যে সুন্দর করে যে পরিচর্যাটি করেছি। আগামীতে যখন এটার বিভিন্ন সময় ফেসবুকে পোস্ট দেখবেন, দেখবেন এই গাছটিতে প্রচুর পরিমাণে ফলন হয়েছে। আপনার কষ্টের বাগান সৃষ্টির আনন্দে ভরে উঠুক এই শুভকামনা নিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।